দোয়া করব আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে।
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ও মহিয়ান রব্বুল আলামিন, রহমতের ভান্ডার মালিক দয়াল মাওলা আল্লাহ, সপ্তাহ সরদার জুমার দিন মাবুদ রে রব্বে করিম আল্লাহ সুস্থ অবস্থার পরে আল্লাহ ঢাকা দক্ষিণ সিটি আওতাধীন ৬২ নং ওয়ার্ডের উদ্যোগে আল্লাহ দেশনেত্রী অসুস্থ বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে আল্লাহ মাবুদ রোগ মুক্তির কামনার উদ্দেশ্যে আল্লাহ শত শত আল্লাহ মুসল্লিয়ান শত শত মুসলিম ভাই একত্র হয়ে রব্বে করিম কোরআনে কারীমের ফজিলতপূর্ণ অনেকগুলো সূরা তেলাওয়াত করে ভিখারি বেশে দুটি করে হাত আপনার সামনে উত্তোলন করেছি। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের সকলের উত্তোলিত হাতগুলো কবুল মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যা কিছু তেলাওয়াত করেছি রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের সকলের পক্ষ থেকে দো জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ সকল আসহাব, সকল সাহাবায়ে কেরাম, সকল আম্বিয়া, সকল খোলাফা রাশিদিন, সকল আজওয়াজ মুতাহহারাত, সকল আউলিয়া, আল্লাহ সকলের রূহ পাকে আপনি পৌঁছায় দেন। বিশেষ করে মাবুদ রে আমরা যারা হাত তুলেছি আল্লাহ এবং রব্বে করিম আল্লাহ আপনি আমাদের সকলের আল্লাহ দিলের মাকসুদগুলো পূরণ মঞ্জুর করে নেন। বিশেষ করে রব্বুল আলামিন আল্লাহ তিনবার আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ অনেকদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় আল্লাহ হাসপাতালে ভর্তি আছেন। রব্বে করিম অসুস্থতা আপনার পক্ষ থেকে নিয়ামত, আল্লাহ সুস্থতা আপনার পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ আমরা শত শত মুসল্লি ভিখারি বেশে ফকিরের মতো দুই হাত উত্তোলন করে আপনার কাছে প্রার্থনা করছি। রব্বুল আলামিন আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ তার রোগ থেকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত আপনি দান করেন।
উদ্যোগে আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলে উপস্থিত আমার আসসালামু আলাইকুম। আমাদের দেশের বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন। হয়তো তিনি আজ অথবা কাল ওনাকে লন্ডন পাঠানো হবে উন্নত মানের চিকিৎসার জন্য। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং দেশনায়ক তারেক রহমান জন্য আমরা দোয়া করব। আমি বিশেষ কিছু বলতে চাই না, আপনারা শুধু এই ক্লাবে বসে আড্ডা মারবেন না। সামনে দ্রুত নির্বাচনে গণসংযোগ করবেন, পাঁচজন করে প্রতিটা ঘরে ঘরে গিয়ে জনগণের কাছে ভোট চাবে। আমরা যদি জনগণের কাছে পৌঁছতে না পারি তাহলে তো আমরা প্রশ্নবিদ্ধ হব যে ধানের শীষ মার্কার কোনো লোকজন আমাদের কাছে ভোট চাইতে আসে নাই। এই যে জামাত শিবির একটা দল, তারা ইসলামী দল নামে, কিন্তু তারা ইসলামী দল নয়। তারা এই যে মা বোনদের কাছে কিভাবে তারা মগজ ধোলাই করে, ধর্মকে বিক্রি করে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিলে নাকি তাদেরকে জান্নাতের টিকিট দেওয়া হবে এবং বেহেশতের টিকিট দেওয়া হবে। এবং তাদের আর এক নেতা বলে যে জামাতকে জেতানোর জন্য স্বয়ং আল্লাহ দুনিয়ার মধ্যে নেমে আসবে। আরো কথা বলে পূজা মণ্ডপে গিয়ে এই ভোটের জন্য তো রোজা পূজা নাকি একই। আবার আজকে দেখলাম, কালকে দেখলাম তারা হিন্দু প্রার্থী দেওয়া আরম্ভ করছে। তাকে আমরা জামাত ইসলামকে জানতাম যে এটা পাকিস্তান থেকে তৈরি হয়ে আসছে, এখন তো এটা ভারতের নতুন করে সৃষ্টি হয়েছে। তাকে জামাত আমার মনে হয় নাই, এখনকার জামাত নাকি রসুলকেই মানে না।